আপনাদের এলাকার ছেলেরা FREE FIRE PUBG খেলা করে নাকি? খুব খেলে নাকি? FREE FIRE PUBG একটু খেলা করে। যারা FREE FIRE আর পাবজি খেলা করে, আমি তাদেরকে বলবো ওদেরকে একদম মারবে না, কষ্ট দেবে না। কেন? আমাদের চাইতে ওদের শরীরটা দুর্বল, আমাদের চাইতে ওদের শরীরটা দুর্বল। যারা FREE FIRE PUBG খেলে ওদের গলাগুলো সরু হয়ে গেছে, চোখের এখানে মায়েদের যেমন প্রতি মাসে একটা ব্যাপার স্যাপার হয়, ওদের চোখ কালো হয়ে যায়, এখানে ছেলেদেরকে কালো হয়ে গেছে। কেন? শরীরটা দুর্বল। ওদের চুলগুলো এলোমেলো হয়ে আছে, গোঁফগুলো নাটা মল্লিকের মতন হয়ে আছে, দাড়িগুলো এবড়ো খেবড়ো, ওদের বগলে এত বড় বড় চুল। শুনতে পাচ্ছ হুজুর? না অন্য কিছু গল্প হচ্ছে? নামিয়ে দেবে এখান থেকে, আমাদের দলের লোক বেশি। ওদের বগলে এত বড় চুল, তাহলে আলমারিতে যদি এই অবস্থা হয়, তাহলে শোকেশের খোলে কি অবস্থা? ঠিক না ঠিক? ওদের মারবে না, তবে ওরা দুর্বল। আমি মারতে বলেছি? হ্যাঁ চাষতে ভাই মারতে বলেছি না, আমি মারতে ওদের মারবে না। তবে ওরা লাইটে থাকে না, ওরা অন্ধকারে থাকে, ওরা নরম জায়গায় বসে না, যেখানে কারেন্টের পোস্টার ভেঙে পড়ে গেছে, নারকেল গাছ, তাল গাছ, বট গাছ পড়ে ভেঙে গেছে, ওইখানে ওরা হাঁটুটা উঁচু করে দিয়ে চুপ করে বসে ডাইনে বাইনে ডাইনে বাইনে ওরা FREE FIRE খেলে। তবে ওরা কোনো মেয়ের সঙ্গে কথা বলার সুযোগ পায় না, কেন? ওরা খেলায় ব্যস্ত। তবে ওদের মারবে না। ওদের সকালে 8টায় পায়খানা লেগেছে, সেই 8টা বিকাল 4টে করে। ওদের প্রস্রাব লেগেছে বিকাল 4টে, সেই প্রস্রাব রাত 3টে করে। ওদের মারবে না। মা দিয়েছে এতটা ভাত, খায় ওরা, কেন? অসুস্থ, ওদের একদম মারবে না। তবে কি করবে? তাড়াতাড়ি বিবাহ দেবে। কেমন বিবাহ দেবে? ছেলেটারে ধান মাপা পাল্লায় ওজন করাবে, যদি 40 কেজি হয়, মেয়েটার ওজন যেন 20 কেজি 70 কেজি হয়, 60 কেজি যেন হয়। ছেলের বয়স যদি 20 বছর হয়, মেয়ের বয়সটা যেন 30 বছর হয়। কেন? যে খাবার সময় খায়নি, ঘুমানোর সময় ঘুমায়নি, বন্ধুর সঙ্গে কথা বলেনি, মায়ের কথা অবাধ্য হয়েছে, ঠিক মতো গার পোশাক আশাক লেবাস পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়ার খেয়াল রাখিনি। আর যদি সমবয়স্ক মেয়ে দেওয়া হয়, রাতের পর রাত শুয়ে থাকবে, কাঁদবে, তার হক আদায় করবে না খেলা করবে? খেলা করবে। তাহলে ও বয়সে যদি 20 বছর, চাষে আমার দিকে তাকাও, বয়সে যদি 20 বছর বাড়িয়ে দেওয়া হয় আর ওজনও যদি 30 কেজি বাড়িয়ে দেওয়া হয়, যদি বলে এদিকে ঘোরো, যদি বলে খেলার সময় ডিস্টার্ব করো না, তাহলে 20 বছর বয়স বেশি, 30 কেজি ওজন বেশি, একটা কেনার তো মারলে 90 বছর দাঁত লেগে পড়ে থাকবে। ঠিক না বেঠিক? তাহলে যারা FREE FIRE খেলে, আমি মায়েদের বলছি, মা, আপনি আমার মা হন, বোন হন, চাচি হন, ভাবি হন, আপনি আমার মেয়ে হন, যাই হোক, যে ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবে, ছেলেটার অন্তত মেডিকেল টেস্ট করে তারপরে বিবাহ দেবে।
আপনার জমিও যাবে, সম্পদ যাবে, মেয়ে যাবে, সম্মান যাবে, সংসারও যাবে, ঠিক না বেঠিক? অন্তত ছেলেটাকে মেডিকেল টেস্ট করাবে। ছেলের বাপের সম্পত্তি দেখে গরু আর জমি আর নাঙল ট্রাক্টর দেখে পাগল হবে না। তার কারণ ওটাও আপনার বাড়ির সম্পদ ছিল, তার বাড়িও সম্পদ আছে, কিন্তু ছেলেকে মেডিকেল টেস্ট করাবে, তারপরে বিবাহ দেবে। আর না তো ফক মেরে করবে, হামসে বাড়া কই নেই হে। পরের সপ্তাহে বৌমা এসে বলে আব্বা আমি আর যাব না, তখন তোমার মতন বাপরে কুপিয়ে দেওয়া দরকার। কথা বোঝেনি? ফের করে বলছি, যারা গুটকা, তেরেঙ্গা, শেখর, হরিতকি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শান্তি, মুসাফির, যারা বেশি বেশি খাও, আমি তাদেরকে বলছি যৌন শক্তি কমে যাবে, কমে যাবে। আপনি মনে করছেন আমি ঠিক আছি, কিন্তু আপনি ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। পিছিয়ে যান 3 বছরে কেমন, 3 বছরের পরে আপনি কেমন, হিসাবটা আপনার সুপ্রিম কোর্টে বজায় রাখো। বারবার ফিস ফেলবে, বারবার ফিস ফেলবে, ফিস ফেললে ফুসফুসের পানি শুকনো হয়ে যাবে। আমি 2 ঘন্টা ধরে ওয়াজ করেছি, আমার মতন চিল্লিয়েছেন কি 2 ঘন্টা ধরে লাইফে কেউ? কেউ এখন চিল্লিয়েছো 2 ঘন্টা ধরে? কেউ চিল্লায়নি। আমি একবারও চা খেয়েছি, একবারও পানি খেয়েছি, একবারও চা খেয়েছি, একবারও পানি খেয়েছি। আমি যদি এখনো 6 ঘন্টা চিল্লই, আল্লাহ যদি শরীর হালাত রাখে, এক ঠোপ পানির প্রয়োজন হবে না। তার কারণ আমিও খাই, প্রয়োজনে খাই, প্রয়োজনে যুবক ব্যক্তিরা রাত জাগতে গেলে প্রয়োজনে খায়, তবে প্রয়োজন ছাড়া মাফিক বেশি হয়ে গেলে সমস্যা। ফের হাতে ধরে বলছি ছেলেরা, অন্তত গুটকা খাওয়া বন্ধ করো, যৌন শক্তি কমে যাচ্ছে। যে যৌন শক্তির তৃপ্তি নেওয়ার জন্য 5 বছর ধরে রাত জেগে প্রেম করেছিল, সেই যৌন শক্তি শেষ হয়ে যাচ্ছে। হয়তো বলছি খারাপ লাগছে, খারাপ লাগছে, এগুলো বলাটা ঠিক হয় না, কিন্তু ভাইদের দিকে তাকিয়ে একটু বলতে হয়। মায়েদেরকে বলো, মা স্বামীর প্রতি জুলুম করবে না, স্বামী দুঃখেও হাসবে সুখেও হাসবে, তার সর্বদা সর্বসময় থাকবে, জুলুম করবে না, অত্যাচার করবে না, স্বামীর প্রতি খেয়াল রাখবে। স্বামী টেনশনে পড়লে তার সঙ্গে ভালো ব্যবহার করবে, স্বামী সুখে থাকলে তার সঙ্গে ভালো ব্যবহার করবে। স্বামীর সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব তোমাদের, আর সম্পদগুলো আনার দায়িত্ব স্বামীদের। কথা ঠিক না বেঠিক? কথা বুঝতে পারেন না? রাগ করছেন নাকি? তবে মায়েদের বলো, মা, নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাত থেকে বার হচ্ছিল, আর জান্নাত থেকে বার হওয়ার সময় জান্নাতের একটা গাছ হেঁচকা মেরে টেনেছে, টস টস করে হাদিস শরীফ এসে আটা নির্গত হচ্ছিল। আমার আল্লাহ বললেন, নবী আদম মা হাজা, ওটা কি করলো? আল্লাহ নবী আদম বলছি আপনি ক্ষমা করে দাও, আমার স্ত্রী ভুল করে ফেলেছে। আমার আল্লাহ বলল, নবী আদম রে, জান্নাত থেকে তোকেও বার করছিলাম, তোমার স্ত্রীকে বার করছিলাম, তোমার স্ত্রী বিনা কারণে আইডিয়া কম হাত দিয়ে জান্নাতের একটা ডগা ছেড়েছে, গাছের টস টস করে আটা ধরেছে। আমি আল্লাহ এত রাগা রেগে গেছি, এক্ষুনি কষ্ট দেবো না, তবে দুনিয়াতে যাও, আমি আল্লাহ মাসে মাসে বিনা কারণে তোমার স্ত্রীর যৌন অঙ্গ থেকে রক্ত ঝরাবো।
কিন্তু মেয়েদেরকে রক্ত নির্গত হয়, এটা আল্লাহ পাকের গজবও বলা যায়, রহমতও বলা যায়। না হলে সন্তান সন্তান কিছু হবে না। আমরা গর্ভ ছিলাম, আমরা মোটা গলা বলতে পারবো না, ওই 10 মাস 10 দিন 11 দিন 7 মাস 6 মাস আমরা গর্ভে বসে বসে নারীর সঙ্গে রিয়াকশন হয়ে আমরা ভোগ দখল করে খেয়েছি। কথা বুঝতে পেরেছেন? কিছু বলতে পারবো না, তবে এতটুকু বলছি, মায়েদেরকে বলছি, আপনারা পর্দা করবেন, আপনারা মোবাইলে আস্তে কথা বলবেন, আপনারা আস্তে আস্তে হাঁটবেন। আমি ফের মায়েদের বলছি, আপনারা হাতে চুড়ি পরবেন, পায়ে নুপুর পরবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদের এলাকায় আখের দোকান আছে, আখ ঘোরালে বড় লোহার চাকা ঝমঝম করে আওয়াজ হয়। রসুল বলেছেন, মা করলে দারসেন শয়তানও, ঝমঝমের আওয়াজ বাদ্যযন্ত্র এটা হারাম, ব্যবসা হালাল, ঝমঝমি বাঁধলে ওটা হবে হারাম। আপনার গরুর আছে, গরুর একটা বাছুর হয়েছে, বাছুরের গলায় এত বড় ঝমঝমি দিয়েছো, গরুটা নাড়াচাড়া করে ঝমঝম করে বাজার হয়, আওয়াজ হয়। রসুল বলেছে ওই বাড়িতে রহমতের ফারেস্তা আসবে না, ওই গলায় ঘমটি দোলানো ওটা হলো হারাম। আপনার নাতি পোতা হয়েছে, কোমরে একটা বটফল দিয়েছে, পায়ে একটা বটফল দিয়েছে, ঝমঝম করে হাঁটে, রসুল বলেছেন এটা হারাম, এটা চলবে না, চলবে না, চলবে না। মায়েরা হাতে চুড়ি পরে, স্টেনাল ফিস্টেল হীরা মুক্ত জহরত কাঞ্চন মণি মুক্তা চুড়ি পরতে পারেন, কোনো সমস্যা নেই। সেজদা দিতে গেলে ঝমঝম করে আওয়াজ হবে, এটা ফাঁসে চলবে না। মায়েদেরকে বলছি, ভাবিদেরকে বলছি, আপনি চুড়ি পরেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার রাত 2:30টার সময় চুড়ির আওয়াজ পাশের কামরায় দেওরের ঘুমকে জাগ্রত করে দিয়ে উত্তেজিত বানাবে, আপনার চুড়ি পরাটাও তখন হারাম বলে প্রমাণ হবে। কথা বোঝাতে পেরেছি? অত খুলে বলতে পারবো না, ছোট করে বলছি। তাহলে চুড়ি পরবেন, একটা জায়গায় হাজারটা পরেন, যেন ঝমঝমে আওয়াজ না হয়। মায়েরা নুপুর পরবে, নুপুরের দুটো মুখ এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে, তাহলে ছটা যখন হয়ে যাবে হাঁটলে ঝমঝম করে আওয়াজ হয়। রসুল বলেছেন মা কুল্লি দারসিন শাইতানু আকামা ক্বালা আলাইহিস সালাম, ওই বাড়িতে রহমত আর বরকত কখনো উঠতে পারে না। তাহলে মায়েরা পায়ে নুপুর পরবে, নুপুরের ঝমঝমিটা খুলে দেবে, এতে কোনো সমস্যা হবে না। অবশ্যই মায়েরা চুড়ি পরো, নুপুর পরো, নাকচাবি, আংটি, পা, হাতের অলংকার যা পরো। তবে হাদিসটা এসেছে, রসুল বলেছে দিনের সময় খুলে রাখো, রাতের সময় বেশি বেশি করে পরো। রাতের বেলা ওই অলংকারগুলো পরলে তোমাদের কষ্টের শরীরটাকে অনেকটা হালকা হয়ে যায়। আল্লাহ ধাতুর প্রতি নিয়ামত দান করেছেন, বলুন সুবহানাল্লাহ। ছেলেরা তোমরা হাতে আংটি পরতে পারো কোনো কারণে রূপোর, কিন্তু লোহা, তামা, স্টিল, সোনা যদি দাও, আপনার এই আঙুলটা শিরা চেপে আছে, কোনোদিন একদিন হার্ট অ্যাটাক হয়ে মরে যাবে, এটাই আপনার মরণের কারণ হবে। বোঝাতে পেরেছি? আপনি পান খান, ইঞ্জিল ভ্যান চালান, গাড়ি স্টার্ট দেন, কোদাল কোপান, গাড়ি চালান, স্টার্ট দেন, হাঁটেন, চিল্লান, আপনার হার্টের রোগ সমস্যা হতে পারে। মায়েদের হার্টের রোগ কম হয় কারণ সকালবেলা ঝাড়ু দেয়, বুকের এক্সারসাইজ হয়, সকালবেলা থালা বাসন মাজে বুকের এক্সারসাইজ হয়, বুকের চর্বি কেটে যায়। আর আমরা সকালবেলা মুখ ধুইনি, চায়ের দোকানে চা খেয়ে একটা রজনী গালে দিয়ে চিল্লাই আর চিবাই, মানে আমরা মুখ ধোয়ার ভয়তে রজনী আর তুলসী আর শেকড় আর বিমল খাই। এমনও আল্লাহর অলি আছে না নাই?
আছে, মুখ কোনো কিছু ধোয় না, একটা করে গালে দিয়ে দিলে ও কি আর বুঝতে পারবে? এতগুলো কথা বলেছি, আমি কি কোনো অসামাজিক কথা বলেছি? বলিনি। প্রথম থেকে এই পর্যন্ত আমি শুধু হাদিসের উপরে বলে তো বিয়াদব হবে, হাদিসের সঙ্গে সম্পর্ক রেখে অনেক কথা আমি আপনাদের বলেছি। তবে এর ভিতরে কারা কারা আমাকে একটু ভালোবাসেন হাত তুলে দেখান দিনি। কারা কারা হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামান, মাশাআল্লাহ। আমি একজনের প্রতি আমি তিনজনের দিকে তাকাবো, 3 থেকে 5 জন। আল্লাহর পরে যদি ভালোবাসতে হয় কাকে ভালোবাসতে হবে? বাহ মাশাআল্লাহ, আমি অনেক কথা জিজ্ঞেস করেছি সেটা কিন্তু বলতে পেরেছি। হ্যাঁ, ইমাম সাহেবদের অবদান, ইমাম সাহেব ভালো বক্তব্য করলে শ্রোতাগুলো চালাক হয়ে যায়। এক একটা মহল্লার ইমাম সাহেব। তাহলে আল্লাহর পরে যদি ভালোবাসতে হয় কাকে? নবীকে। নবীর দিকে তাকিয়ে আমি নামাজ পড়া হজ যাকাতের কথা বলছি না। যাদের মুখে দাড়ি নেই একটু হালকা হালকা দাড়ি রাখার জন্য নিয়াত করবেন পাঁচজন এমন আমার নবী প্রেমিক কে আছে একটু হাত তুলে দেখাবেন। সুন্দরবন থেকে এসেছি, বিদায় নিয়ে চলে যাব। মাশাআল্লাহ, বড় ভাই একটা, এই ছোট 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 ছেলে রাখো। দাদু আপনার দাঁড়িয়ে আছে, সাদা দাঁড়িয়ে আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। রাখেন রাখেন, 16 জন হয়েছে। আর চারজন হলে 20 জন হবে তো। আর চারজনা হাত তোলেন দাদু ভাই। মুরব্বী যারা আছেন, যারা মুরব্বী দাঁড়িয়ে রাখেন, মুরব্বী যারা আছেন, কারা দাঁড়িয়ে রেখে আছে? দাঁড়িয়ে আছে তো, দাঁড়িয়ে আছে তো, মাশাআল্লাহ। চারজনা হাত তোলেন দিনি, আর চারজন কষ্ট পাচ্ছেন নাকি? চারজন, এতবার হাত নিস তো, তখন হাত দিয়েছিলাম তো। আর চারজন দেন, মাশাআল্লাহ হয়ে গেছে। আর তিনজন দেন, 20 জন হয়ে যাক, আর চাইবো না। তিনজনা, তিনজনা, ভেতরে ভেতরে হলে হবে না, শুধু দলিল হলে হবে, রেকর্ড করা লাগবে তো। তবে একটা হাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ রাখেন। আর দুজনা হাত তোলেন, দুইজনা, বাস। আর একজনা হাত তোলেন, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। রসুল পাক যখন বিয়ে করেছিল, আমার আম্মাজান মা খাদিজা, হ্যাঁ আম্মাজান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বয়স ছিল কত? আর রসুল পাকের বয়স ছিল কত? 25। তাহলে হয়েছে কত বছর? 20। বাকি আছে কত বছর? 5 বছর। আর পাঁচজন হাত তোলেন দেখি।
পাঁচজন হাত তোলেন ভাই, দাঁড়িয়ে থাকলে হাত তুলে নাম লিখে নেবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়ান, অসুবিধা নেই, অসুবিধা হয় দাঁড়িয়ে থাকে। পিছনের একজন পাঁচজন হাত তোলেন, সংক্ষেপ বাবা দোয়া করবো, সংক্ষেপে পাঁচজন হাত তোলেন। একজন হাত তুলেছে মাশাআল্লাহ, হাত রাখেন। চার নাম, আর চারজন হাত তোলেন দেখি, চারজন হাত তোলেন। এ বাবু এটাই তো জলসার ফসল, ঠিক না বেঠিক? আর চারজন হাত তোলেন বাবা, হাত তোলো না, হালকা হালকা দাঁড়িয়ে রাখবে, হালকা হালকা। এই হলুদ জ্যাকেট তোর মেরে পুঁতে ফেলবো একদম। তো দাঁড়িয়ে এখন ওটার বয়স হয়েছে। আর চারজন ওই হাত তুলেছে মাশাআল্লাহ, হাত রাখেন। দুইজন হাত তুলেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আর দুই নম্বরে কে আছে? দুই নম্বরে, দুই নম্বরে কে আছো? সাদা জামা ভাই আপনার দাঁড়িয়ে আছে নাকি? হ্যাঁ ভালো করে চেক আপ করে দেখো দেখি, দাঁড়িয়ে আছে তো? আছে তো? ব্যাস করে যা লাগবে যা ভাবি সেইরকম বানান বেরিয়েছে, বিরাট বানান বেরিয়ে। যাই হোক, সভাপতি তাই তো, ওই জন্য দায়িত্বটা বেশি, ঘোরাঘুরি করছে, আমি দেখতে পাচ্ছি সেখান থেকে। আল্লাহ একবার। দুইজনে হাত তুলে আমার, দুইজনা 25 হয়ে যাক, দুজনে হাত তুলে দেন না, মাশাআল্লাহ, নারে তাকবীর। আর একজনে হাত তোলেন। এই ও জোর করে তুলেছে নাকি? মাশাআল্লাহ, 1 2 3। পাশে তুলেছিল, হাত নামিয়েছে আপনার বাম পাশে, আপনার বাম পাশে হাত নামিয়েছে, হাত নামিয়েছে এই সাইডে, এই সাইডে। বাম সাইড আপনার কোন দিকে? আরে বিয়ে করেনি নাকি হলো? বাম সাইড কোন দিকে? বাম সাইড তো এই দিকে চলে আসছে, বাম সাইডটাই না ওই দিকে পড়ে না। হয়েছে কত? 25 আর 3 কত? কথা বলে না। এ সামনের দিকে আসো, সামনে বসো। 25 আর 3 কত? 28। আর 2 দিলে কত? তাহলে 30 হোক, 30 হোক। দুইজন হাত তোলেন। দাদুর আপনার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, আমার থেকে আপনার বড় দাড়ি, হাত তুলে বসে আছি। যার নেই সে হাত তোলো বাবা। ছেলেরা যুবকেরা হাত তোলো, ওই একজন হাত তুলেছে মাশাআল্লাহ, হাত রাখেন। তুই ফের ওই হলুদের পাশে তুই হাত তুলেছিস, তাহলে ওদের নামটা নিলাম, 30 জন হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একবার সেটে শুনে তকবীর হবে, রাজি আছেন তো? রাজি আছেন? না রাগ নেই, রাগ নেই একদম ভাই। হয়েছে 30 জন, আর চাইবো না। দাদা আমার দিকে তাকান, আপনি বিয়ে দেবেন, আর ধরো আমার যুবক ভাই উনি বিয়ে করবে, বিয়ে বাপেরা নিয়ত করেন বিয়ে দেবো, ছেলেরা নিয়ত করেন বিয়ে করব। আমি বিয়ে দেবো, আমার কোনো টাকার লেন থাকবে না, আর আমি বিয়ে করব, আমার কোনো টাকার লেনদেন থাকবে না। তিনজনা হাত তুলে আল্লাহকে দেখাবেন। মাশাআল্লাহ, একজন হাত তুলেছেন, আল্লাহু আকবার। আরে বিয়ে না করলেও মাশাআল্লাহ, 2 3 4 5, মাশাআল্লাহ, 6 7 8 9 10, 10 10 হাত তোলেন না বাবা। 11 তোমার দিয়েছি, 12 13 14 15, বিয়ে দেবো আমার ছেলেকে কিংবা আমি বিয়ে করব, ছেলেদের বলছি। এমন যদি কেউ বলে যে টাকা পয়সা নেব না, 14 জন হয়েছে, আল্লাহ কবুল করবে। এক নম্বরে শেষবারের মতো 15 16 17 18, আপনারটা নিয়েছি, রাখে রাখে চশমা সাত দাদু ভাই নিয়েছি, 18 19 20। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এক খুশি না বেজার?